শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমি রীতা, আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তবে প্রতিদিনকার মতো ওই সকাল 6টা থেকে 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি আর তারপরে এখন একটু গরম জল করে নিলাম। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ের জন্য আমরা ঈষদুষ্ণ গরম জল খাই। আর এখন তো শীতকাল, তো গরম জলটা তো এমনিতেই লাগে অনেক সময়, তো এই গরম জলটা একটু বেশি করেই করে রাখলাম। এখন তো আমি খাবো, তো হাজবেন্ড আর সোনা ওরা এখনও ওঠেনি, এরপর ওরা উঠে পড়লে ওরাও গরম জলটা খাবে। তো যদি আমি আগে থেকে করে রাখি তাহলে বারবার আমাকে আর গরম করতে হবে না, এখান থেকেই খেতে পারবে। এছাড়াও এক্সট্রা জলটা অন্য সময়ও কাজে লাগবে, সেই জন্য একটু বেশি করে গরম জল করে রাখলাম। আর এটার সঙ্গে মিশিয়েও খেয়ে নিতে পারবে, কারণ এতটা গরম জল তো আর মানে খেতে পারবে না, এর সঙ্গে ঠান্ডা জল মেশাতে হবে। আর বাকি যে জলটা ছিল যেটা ফ্লাক্সে ধরেনি, সেই জলটা আমি চা করার জন্য কাজে লাগাচ্ছি। আজকে আবার লিকুইড দুধটা ফুরিয়ে গেছে, তাই গুঁড়ো দুধ দিয়েই চাটা করব। তো 4 কাপ মতো চা বানাবো, তাই 4 কাপ জল নিয়ে নিলাম আর আমলিয়া দিয়ে আজকে চাটা বানিয়ে নেব। আজ আমি এই ব্লগের মধ্যে দিয়ে এমন কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলি ফলো করলে রান্নাঘরে আপনাদের সময় বাঁচবে, রান্নাঘরের কাজ অনেক সহজ হবে এবং রান্নাঘর থাকবে হাইজিনিক। তো টিপস নাম্বার 1 তো প্রথমেই শেয়ার করে দিলাম। আর এই গরম জলটা খাওয়াটা না অনেক ভালো, গ্যাস অম্বল কম হয়। যাই হোক, টিপস নাম্বার 2 আপনাদের সঙ্গে শেয়ার করার আগে চলুন সকালবেলায় ঠান্ডার মধ্যে একটু গরমাগরম চা খেয়ে নিই। আজ সোনাও চা খাবে, কারণ সোনার যে দুধটা দিতে আসে প্রতিদিন সে গতকাল আর দিয়ে যায়নি, তো সেই জন্য আজকে সে সকাল সকাল একটু চা খাবে। তারপর তো যেহেতু স্কুলে যাবে, তাই এই যে চা খেয়ে নিয়ে আমি একেবারে ভাত বসিয়ে দিলাম। আর বেশ কিছুটা জল তুলে রাখছি, এই জলটা আমি ভাতের হাঁড়ির ওপরে বসিয়ে রাখবো, তবে তার আগে চালটা ধুয়ে দিয়ে দিই।
ভাত রান্নার জন্য আমরা প্রতিনিয়ত যে চালটা ব্যবহার করি, এটা যদি কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখি তাহলে ভাতটা অনেক কম সময়ে হয়ে যায় আর ভাতগুলো পুরো একেবারে গোটা গোটা থাকে, একেবারে নরম হয়ে যায় না, খুব ঝরঝরে ভাত হয়। আর এই যে জলটা বসিয়ে রাখলাম, ভাত হওয়ার সাথে সাথে এই জলটা গরম হয়ে যাবে, আর তারপরে তো ভাতে অনেক সময় এক্সট্রা একটু জল লাগে, তো এইটাই আবার ভাতে ব্যবহার করতে পারবো। তাছাড়া এটা অন্য কাজেও লেগে যেতে পারে। এটা ছিল আমার টিপস নাম্বার 2। এর সঙ্গে আরও একটা কথা শেয়ার করি, ভাত যখন ফুটে উঠবে তখন যদি গ্যাসটা অফ করে দিই আর ওই অবস্থায় বেশ কিছুক্ষণ থাকার পর একটা সময় পর যখন দেখা যাবে যে ভাতটা প্রায় হয়ে গেছে ঢাকনা খুলে, তখন যদি নামানোর মানে ফ্যান ঝাড়ানোর আগে আর একবার গ্যাসে বসিয়ে দিয়ে যখন ফ্যানটা উতলে আসবে সেই সময় যদি আমি ফ্যানটা ঝাড়িয়ে নিই তাহলে ভাত অনেক অল্প সময় হয়ে যাবে, গ্যাসও বাঁচবে এবং ভাতটাও ঝরঝরে হবে। এই টিপসটাও আপনারা ফলো করে দেখতে পারেন। তো আমি আর একবার গামলাটা নামিয়ে ভাতে আলু সেদ্ধ দেবো বলে আলুটা দিয়ে দিয়েছি, কারণ সোনা তো প্রত্যেকদিন সকালবেলা এখন ওই ঘি আলু সেদ্ধ ভাত দিয়েই খেয়ে যাচ্ছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভাতটা আমার হয়ে গেছে, তাই ফ্যান ঝাড়ানোর জন্য ভাতটা নামিয়ে নিলাম। আর আমার সোনা তো ঘরে বসে পড়ছে। আর এইখানে বালতিতে আমি বেশ কিছু জামা কাপড় গতকাল রাতেই রেখে দিয়েছিলাম। যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে তাদের তো কোনো কথাই নেই, যে জামা কাপড়গুলো কাচা হবে আগের দিন রাত থেকেই যদি মেশিনে দিয়ে দেওয়া হয় তো পরের দিন মেশিন চালালে কাজটা অনেক সহজ হবে। আর যাদের বাড়িতে আমার মতন ওয়াশিং মেশিন নেই, হাতই মেশিন, তাদের এই টিপসটা ফলো করলে অনেক বেশি কাজ দেবে। এটা ছিল আমার টিপস নাম্বার 3। কী কী জামা কাপড় কাচবো, কোনটা কাচবো, এটা যদি ওই কাচার সময় খুঁজতে থাকি এতে অনেক সময় নষ্ট হয়। তার থেকে বরঞ্চ আগের দিন রাতেই ঠিক করে নেওয়া ভালো যে আমি কোন কোন জামা কাপড়গুলো পরের দিন কেচে দেবো। এটা করে রাখলে অনেক বেশি নিশ্চিন্তও থাকা যায় এবং সময়ও বাঁচে। শীতকালের এমনিতেই ছোটোবেলা দেখতে দেখতে সময় কেটে যায়, তাই না? তো সোনার বেশ কিছু সাদা জামা কাপড় ছিল, মানে স্কুলে এখন প্রতিদিনই যাচ্ছে, ছুটি নেই, তো ওর তো জামার যে সেটটা আগের দিন পরে গেছিলো সেটা আজকে একটু কেচে দেবো বলে একটু গরম জল নিলাম। আর ওই যে গরম জলটা আমি ভাতে দিয়েছিলাম তার বেশ কিছুটা জল বেঁচে গিয়েছিলো, তো সেইটা এই কাচাকুচির কাজে লেগে গেল। এরপর সোনার জন্য ভাতটা বেড়ে আমি নিয়ে এসেছি, কারণ সোনা তো স্নান করে একেবারে রেডি হয়ে গেছে। আর ওর সঙ্গে কিছু একটা মজা করছিলাম, সেই নিয়ে আমরা দুজন এই যে হাসাহাসি করছি, গল্প করছি। তো চলুন সোনাকে খেতে দিয়ে এবার আমিও রেডি হয়ে গেছি, আর সোনাকে যাবো আমি স্কুলে ছাড়তে। ততক্ষণে যে জামা কাপড়গুলো আমি বালতিতে ভিজিয়ে দিয়ে গেছি ওটার ময়লাটা বেশ কেটে যাবে, এসে আমি ওটা কেচে মেলে দেবো। সোনাকে স্কুলে দিয়ে আমাকে ঝটপট বাড়ি চলে আসতে হবে, কারণ হাজব্যান্ড সেই চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। এখন ওই 10টা বাজে, তো তার ব্রেকফাস্ট এখনও হয়নি, সেও চলে আসবে, তাকে ফোন করে নিয়েছিলাম। তো সেই কারণে আমাকে আজকে অন্য কোথাও আর দেরি করলে হবে না, বা বাজারেও একটু দরকার ছিল, সে যেতে পারবো না। তো এই তো বেরিয়ে পড়েছি সোনাকে নিয়ে।
সোনাকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছি, আর হাজব্যান্ডও চলে এসেছে। আর আমি একটু বেগুন ভাজা করে নিচ্ছি। কদিন ধরে এখন তারও এই সকালবেলা গরম ভাত, আলু সেদ্ধ আর বেগুন ভাজা এইভাবেই চলছে। আর শীতকালে এরকম আগুন আগুন গরম গরম ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা বেশ দারুণ লাগে। তবে আজ আর মিস্ত্রিদের জন্য ব্রেকফাস্ট করার ঝামেলা নেই, কারণ এখন কটা দিন অফ থাকবে। হাজব্যান্ডেরও প্রচণ্ড কাজের চাপ রয়েছে, এছাড়া একটু অসুবিধাও আছে। তো কটা দিন যাক, তারপরে আবার ওদের কাজে লাগানো হবে। হাজব্যান্ড খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, এবার আমাকেও তো খেতে হবে। তো সেই কারণে আজ আমি তো সকালবেলা ভাত খাই না খুব একটা, আমি মুড়ি খাই বা অন্যান্য কিছু খাই, কিন্তু এই রুটিটা গতকাল নিয়ে আসা হয়েছিল, পড়েই আছে। তো আমি আজকে ভাবছি একটু ডিম টোস্ট বানাবো। রুটিটা যেহেতু ফ্রিজে ছিল তো শক্ত হয়েছিল, তাই ওটাকে একটু সেঁকে নিলাম। আর এখানে ডিমটা আমার ফেটানো হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে ডিমটা দিয়ে পাউরুটি পিসটাকে ভালো করে এপিট ওপিট করে দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর এই তো এবার ভালো করে একটু দুদিকে ভেজে নেব, তাহলে আমার ডিম টোস্ট রেডি। আমার সোনা এই ডিম টোস্ট খেতে ভীষণ পছন্দ করে। তো ওপর থেকে একটু টমেটো কেচাপ ছড়িয়ে দেবো। তো টমেটো কেচাপের একেবারে শেষ দশা চলছে, ওই যেটুকুনি টিপে টুপে বেরোলো। তো চলুন এটা খেয়ে আগে পেটটাকে একটু ঠান্ডা করে নিই, তারপরে সংসারের সমস্ত কাজকর্ম আস্তে ধীরে সারবো। আমি ঠিক থাকলে জগৎ সংসার সব ঠিক, তাই না? আগে নিজেকে ঠিক থাকতে হবে। এরপর বানিয়ে নিলাম এক কাপ লিকার চা। তো এটার মধ্যে না একটু লেবু আর সামান্য একটু বিট লবণ দেওয়া আছে, এটা খেতে না দারুণ টেস্ট লাগে। আমি লিকার চাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু এইভাবে লিকার চা বানিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তারপরে ওদিককার কাজকর্ম সেরে নিয়ে, মানে পেট ঠান্ডা করে নিয়ে এবার কাচাকুচিগুলো সব করে ফেলেছি। আর এখন এই যে ভালোই রোদ আছে, হাওয়াও আছে, তো অনায়াসেই শুকিয়ে যাবে। সোনার স্কুলের জামাগুলো ধুয়ে দিয়েছি আজকে, আগামীকালও পরীক্ষা আছে। আর এই সাদা জামাগুলো তো বড্ড বেশি নোংরা করে, বিশেষ করে কলারের কাছে, হাতের কাজগুলোতে নোংরা হয়ে যায়। তাই দু একদিন পরার পরে কেচে ধুয়ে না দিলে ওগুলো বড্ড খারাপ দেখায়। আর একটু দিয়ে দিয়েছি উজালা, সাদা জিনিসে একটু উজালা দিলে দেখতে বেশ ভালো লাগে, অনেক বেশি ব্রাইট লাগে। তারপরে হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় ছিল, সমস্তগুলোই কেচে নিলাম। এই সমস্ত কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম স্নানে পরে যাব, আগে রান্নাটা করে নিই। তো আজকে এক তরকারি ভাত করবো। যেদিনকে কাজের চাপ বেশি থাকবে সেদিনকে রান্নাবান্নার বেশি ঝামেলা না যাওয়াই ভালো। সবাই যেটা পছন্দ করে এরম একটা কমন খাবার আজকে বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ডিমের ঝোল। বেশ সুন্দর করে একটা পাতলা ডিমের ঝোল বানাবো। যেহেতু একটা তরকারি তাই ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো। 3টে ডিম নিয়েছি আর প্রেশার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। ওদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, সেটাও প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তো রান্না যদি অনেক সহজে করতে হয় তাহলে অবশ্যই প্রেশার কুকার ইউজ করতে হবে।
এটাকে আমার টিপস নাম্বার 4 হিসেবেও ধরতে পারেন। আর প্রেশার কুকারে রান্না করলে রান্নাটা যেমন সহজ হয়, তেমনি সময় বাঁচে আর গ্যাসও কিন্তু বাঁচে। তবে যারা প্রেশার কুকারে রান্না খেতে পারেন না তাদের কথা আলাদা। আর এই ডিমটাকে যদি সেদ্ধ করার পর এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দেওয়া হয়, তাহলে এর মধ্যে তেল মশলা এগুলো খুব ভালোভাবে বসে যায়। ডিমের মধ্যে অল্প করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার হালকা করে ভেজে ডিমগুলোকে তুলে নেব। টিপস নাম্বার 5 হলো, রান্না যদি তাড়াতাড়ি করতে চান তাহলে অবশ্যই মশলা আগের দিন রেডি করে রেখে দিতে হবে। যদি আরও একটু সময় পাওয়া যায় তাহলে সবজিপাতিগুলো কেটে রাখলে আরও ভালো হয়। যাই হোক, ওখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে আর তার মধ্যে সেদ্ধ করা আলু আর ডিম দিয়ে দিলাম। তো আমার কাছে গরম মশলা শেষ হয়ে গেছিলো, তো আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এর ফ্লেভারটা এত সুন্দর, খাবারটা যেন একটা অন্যরকম স্বাদ এনে দেয়। তো আজকে আমি এটা দিয়ে দেখলাম, স্বাদটা যেন একেবারে বদলেই গেছে। যাই হোক, রান্নাবান্না সব হয়ে গেছে। তো গ্যাস মোছার আগে আর একটা কাজ বাকি আছে, এই যে চা ছাঁকনি, যেটা আমরা প্রতিনিয়ত চার জন্য চা ছেঁকি ব্যবহার করি, ধুয়ে মেজেও নিই, কিন্তু যতই আমরা ধোয়া মাজা করি না কেন প্রতিনিয়ত চা খেতে খেতে এর পাশে ওই যে চায়ের একটা কালো দাগ পড়ে যায়। তো এটা যত ঘষা মাজা করি না কেন কখনোই ওঠে না। তো সেই জন্য আমি কি করছি, জলের মধ্যে বেশ খানিকটা ডিটারজেন্ট দিয়ে দিয়েছি আর তারপরে এটাকে একটু গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম গ্যাসে। আর এই ছেঁকনিগুলো সব ডুবিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এছাড়াও রান্নার কাজে আমি যে সমস্ত রুমালগুলো ব্যবহার করি সেগুলোকেও আমি এইভাবে গরম জলের মধ্যে ফুটিয়ে নিলাম, ভালোভাবে কেচে নিয়েছি। এর ফলে রুমালগুলো যত ময়লা ছিল, তেল ছিটে সমস্তটা উঠে একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এই যে আমি ধুয়ে কেচে এখন মেলে দিলাম। এটা ছিল আমার টিপস নাম্বার 6। একইভাবে ছাঁকনিগুলোও আমি খুব ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন পুরো নতুনের মতো চকচক করছে, মনে হচ্ছে যেন এই মাত্র দোকান থেকে কিনে এনেছি। আপনাদের যদি সামনে দিয়ে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। এতটুকু কোথাও ময়লা নেই, একদম নতুনের মতো চকচক করছে। তবে আরও একটা যেটা ছিল সেটা ওই চা ছাঁকার কাজে ব্যবহার করেছি, তাই আর দেখাতে পারলাম না। এরপর আমি একটু আটা মেখে নিচ্ছি, কারণ এখন হচ্ছে অনেকটা রাত, মাঝে অনেকটা সময় আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো ওই যে গরম জলটা আমার ফ্লাক্সে ছিল, ওখান থেকে গরম জল নিয়েই কিন্তু আমি আটাটা মেখে নিচ্ছি। আর এইভাবে আটা মাখলে এই আটা রুটি খেলে গ্যাস অম্বল হয় না। যাদের রুটি খেলে সহ্য হয় না, গ্যাস হয়ে যায়, তারা এইভাবে আটা মেখে রুটি খেলে সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো কিছুটা আটা আমি নিয়ে নিলাম, এখন রুটি বানাবো, আর কিছুটা রেখে দিলাম, এটা আগামীকাল আমার কাজে এসে যাবে। তবে এইভাবে মেখে রাখা আটা একদিনের বেশি না রাখাই ভালো।
তবে আমাদের জীবন তো এখন বড়ই ব্যস্ত, তাই আমাদের সময় বাঁচানোর জন্য কিছু কিছু কাজ একটু এগিয়ে রাখতেই হয়। আর এই তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত লেচিগুলো বানিয়ে ফেলেছি, একটু ঢেকে রাখলাম, কারণ ওই যে এমনি শীতকাল, তারপরে আবার গরম জল দিয়ে মাখা আটাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আমার বেলতে অসুবিধা হবে, ফেটে ফেটে যেতে পারে। তো সেই কারণে রুমালটা দিয়ে ঢেকে রাখলাম। আর কিছু রুটি আমার আগেই করা হয়ে গেছে, আর বাকিগুলো এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখন সেঁকে নেব। এটা ছিল আমার টিপস নাম্বার 7। তবে এখানে আরও একটা কথা আপনাদের বলে রাখি, আমি এখন রুটিটা যেভাবে একদম ডাইরেক্ট গ্যাসে সেঁকে নিচ্ছি, এটা না করে যদি একটা একটা করে রুটি চাটুতে সেঁকা হয় সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ভালো। কিন্তু আমার হাতে অনেকটা সময় কম ছিল, ছেলে ঘুমিয়ে যাচ্ছিল আর হাজব্যান্ডেরও শরীর ভালো লাগছিল না, আর সারাদিন কাজকর্ম করেছে তো সেই জন্য এখন যদি আমি একটা একটা করে সেঁকতে যাই অনেকটা সময় লেগে যাবে। তো তাই আমি একদম ডাইরেক্ট গ্যাসে দিয়েই রুটিগুলো সেঁকে নিলাম। আর বেশ কিছুটা চিকেন ছিল, তো এই চিকেনটা দিয়েই আমাদের তিনজনার রাতের রুটিটা খুব ভালোভাবেই চলে যাবে। তো প্রথমে সোনাকে আর হাজব্যান্ডকে দুজনকে দিয়ে দিলাম, আর ওদের দেওয়ার পর আমি নিজের খাবারটাও নিয়ে খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর আমি প্রতিদিন যে কাজটা করে থাকি সেটা হচ্ছে গ্যাস মোছা, কাউন্টার টপ মোছা। এটা তো অবশ্যই করতে হবে, কারণ আমরা জানি সংসারের উন্নতির জন্য কিছু নিয়ম তো আমাদের অবশ্যই ফলো করা উচিত। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেখানে মা লক্ষ্মীর বাস, তাই না? তাহলে আজ এতটুকুই। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ব্লগগুলি যদি প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আজ তবে আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে।